আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে এলাম, সুন্দর প্রকৃতির ভিডিও। প্রকৃতি হলো পৃথিবীর নীরব কবিতা। প্রতিটি শ্বাসে যে নতুন করে জীবনের কথা শোনায়। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া মানে নিজেকে খুঁজে পাওয়া। প্রকৃতির গহীনে মিলেমিশে থাকা মানে সত্যিকার সৌন্দর্যকে উপভোগ করা। সবুজ বনানীর মাঝে হারিয়ে যাওয়া যেন প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। বাতাসের শীতল পরশে লুকিয়ে থাকে প্রকৃতির চিরন্তন ভালোবাসা। প্রকৃতির প্রতিটি দৃশ্য আমাদের শেখায় ধৈর্য, শান্তি আর সুন্দর জীবনের মর্ম। জলপ্রপাতের কলকল শব্দে লুকিয়ে থাকে প্রকৃতির গানের সুর। প্রকৃতির সাথে মিশে গেলে অনুভব করা যায় জীবনের আসল সুখ এবং অর্থ। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে উপভোগ করা যায় কিভাবে পৃথিবীটা ভাসছে সবুজ আর নীলের মিলনে। প্রকৃতির সাথে কাটানো প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দেয় আমরা প্রকৃতির অংশ। বৃক্ষের পাতার শিরায় শিরায় রয়ে চলে জীবন, যা আমাদের সবসময় নতুন আশার স্বপ্ন শোনায়। তাই তো কবি বলে, বন্ধু একটু দাঁড়া, এলোমেলো বাতাসে পাবি সাড়া, প্রেমিক হবে স্বচ্ছ আকাশ, প্রেমিক কৃষ্ণচূড়া, বন্ধু একটু দাঁড়া। হঠাৎ ঝুম বৃষ্টি এলে তোকেই শুধু ভালোবেসে ভেজাবে তোর পাড়া, বন্ধু একটু দাঁড়া। এই শহরে বুনে দে আজ সবুজ গাছের চারা, ফুলে ফুলে ভরিয়ে দিতে ভালোবাসার শপথ নিতে সম্মুখে হাত বাড়া। বাতাসটা খুব মিষ্টি হবে, সকাল বিকাল বৃষ্টি হবে, প্রেমিক হবে পাখির কূজন, প্রেমিক সন্ধ্যা তারা, বন্ধু একটু দাঁড়া। এই শহরে বুনে দে আজ সবুজ গাছের চারা, বন্ধু একটু দাঁড়া। অনেক সুন্দর কবি লিখেছেন একটি কবিতা। তাই তো চলে এলাম সেই প্রকৃতির ডাকে সাড়া দিয়ে, প্রকৃতির প্রেমে সাড়া দিয়ে তামান্না রেস্টুরেন্ট। কর্মব্যস্ত জীবনের ঢাকার শহর অনেক ব্যস্ত, ব্যস্ততাকে একটু আড়াল করে চলে এলাম ঢাকার অদূরে বেড়িবাঁধ এলাকার যে তামান্না রেস্টুরেন্ট আছে সেখানেই একটু ফ্রেন্ডদের নিয়ে ঘোরার জন্য আপনারা আসতে পারেন। অনেক সুন্দর পরিবেশ, সুন্দর প্রকৃতি, বসে সময় কাটাতে পারেন, মনোরঞ্জন করতে পারেন। অ্যাকচুয়ালি আমরা কর্মব্যস্ত মানুষ, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, তারপর একটু প্রকৃতির প্রেমে ভালোবেসে প্রকৃতিকে উপভোগ করা, এটাই সবাই চেষ্টা করি। তাই তো আবারও চলে এলাম সেই আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর আমার সোনার বাংলাদেশ।
সবাই আসতে পারেন, ঘুরতে পারেন। অনেক সুন্দর পরিবেশ, ফ্যামিলি নিয়ে থাকতে পারেন। Thank you so much. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।